বসন্ত উৎসব মানে তো অবশ্যই সবার সঙ্গে একটা সৌভ্রাতৃত্বের রীতি আমাদের বহন করছে, কারণ আমাদের বাংলায় আমরা এই বসন্ত উৎসবের মাধ্যমে সবার মধ্যে একটা মেলবন্ধন ঘটাই। আমি আজকে ঐক্য কালচারাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত ছোট ছোট বাচ্চাদের নিয়ে সকাল থেকে আমরা একটা র্যালি বার করেছি। সেই র্যালির মাধ্যমে এলাকাবাসীকে সচেতন করছি এবং সবার মধ্যে রং ছড়িয়ে দিয়ে মনের রংটাকে আমরা বোঝাচ্ছি যে আসুন সবাই মিলে আমরা এক হই।
আপনার নাম পরিচয়?
কেয়া দাস মুখার্জি।
বসন্তের রঙে রেঙে উঠুক সবার জীবন এবং আবিরময় হয়ে উঠুক সবার জীবন। তো আমাদের উদ্দেশ্য এটাই যে এই রঙের ছটায় সবাইকে আলোকিত করা এবং এই রং ছড়িয়ে পড়ুক সমস্ত দিকে, সমস্ত প্রকৃতিতে, সমস্ত মানুষের মধ্যে, এবং এই রঙে রঙেই যেন আমরা রঙিন হয়ে আমাদের পরবর্তী জীবনে বাঁচতে পারি। এই বার্তা দেওয়ার জন্যই আমাদের আজকে এই রঙের খেলা, এই আবিরে নিয়ে মেতে ওঠা।
কি কি করলেন?
আজকে আমরা প্রভাত ফেরি বের করেছি এবং সবাইকে রং মাখানো এবং আমাদের পুরো শিমুরালীবাসীকে মানে আবিরের রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকের সাথে সৌভ্রাতৃত্ব বিনিময়, একটা মেলবন্ধন সম্পর্ক। এই মেলবন্ধন করার জন্যই এই অনুষ্ঠান, যাতে আমরা সমাজ, পরিবেশ সবাইকে নিয়ে এভাবে বসন্তকে উদযাপন করতে পারি, ঋতুরাজ বসন্তর আগমনকে জানান দিতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাবেরী পাল, আমি শিমুরালীবাসী।